নদীয়ার পালবাড়ির 244 বছরের দেবী পুজোয় রয়েছে অলৌকিকতা। নদিয়ার রানাঘাটের পুরনো বাড়ির দুর্গাপুজোর মধ্যে বিশ্বাস পাড়ার পালবাড়ির দুর্গাপুজোয় রয়েছে আলাদা অনুভূতি। এই পুজো 244 বছর ধরে হয়ে আসছে। পুজোর সূচনা করেন সাগরেশ্বর পাল। এরপর লালগোপাল পাল দুর্গাপুজো আরও মহাসমারোহে শুরু করেন। এইখানকার দেবী প্রতিমা সাবেকি একচালার এবং অন্যান্য দুর্গাপুজোর মতন হলেও বেশ কিছু বৈশিষ্ট্য আছে। যদিও নবমীর দিন কাদা খেলা যেমন হয়, তেমনি বিজয়া দশমীর দিন বিজয়ার পর নারায়ণ পুজো করা হয়, দেওয়া হয় পাকান্ন ভোগ। এই পুজোয় রয়েছে অলৌকিকতা। জানা যায়, এই পুজোতে এক বৃদ্ধা প্রসাদ চাইতে আসেন। প্রসাদ দিতে গেলে তাকে তিনি নিষিদ্ধ হন। এই রকম বেশ কয়েকবার হয়েছে। এখানে পুজো দিতে অনেকেই ভিড় করেন। পুজো উপলক্ষে পরিবারের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসেন। তবে পালবাড়ির এই দুর্গা মণ্ডপ বহু প্রাচীন। ইটের প্রত্যেকটি গাঁথনিতে যেন ইতিহাসের গন্ধ পাওয়া যায়। অপূর্ব সুন্দরময় মন্দিরের চতুর্দিকে রয়েছে ছোট ছোট ক্ষুদ্র কাজ। অনেকের কথায় দেবী দর্শনের জন্য পালবাড়িতে প্রবেশ করলে যেন মনে হয় দেবী খুবই জাগ্রত। এখনও পর্যন্ত যে সকল ভক্তবৃন্দ দেবীর কাছে যা যা মানত করেছেন তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। তাই পুজো আর হাতে গোনা মাত্র কয়েক দিন বাকি। এখন থেকেই পুজোর যেমন চলছে জোর কদমে প্রস্তুতি, তেমনি সাজিয়ে তোলা হচ্ছে পালবাড়ির দেবী পুজো মণ্ডপ। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বছর পুজো এর বৈশিষ্ট্য, আমাদের এখানে নবমী দিন কাদা খেলা হয়, সেটা একটা বৈশিষ্ট্য। আমাদের ভেতরে একটা পড়ে পাড়ে বলে খেলা হয়, সন্ধি পুজো হয় এবং আমাদের এই পুজোতে সব আত্মীয় স্বজন বাইরে থাকে। এই বছরে একবারই সকলে এক জায়গায় জমায়েত হই, প্রায় 50-60 জন লোক হয়ে যায়, তারও বেশি হয়। তাতে আমরা অপেক্ষায় থাকি সারা বছরে যে সবাই আসবে, আনন্দ করব। এইটাই আমাদের।
পুজোটা কে শুরু করেছিলেন?
এটা সাগরেশ্বর পাল শুরু করেছিলেন, তারপরে লালগোপাল পাল করেছে।
আচ্ছা, আর দশমীর দিন কি খাওয়া দাওয়ার কোনো কিছু?
দশমীর দিন আমাদের বিজয় হয়, বিজয়ের পরে নারায়ণ পুজো হয়, নারায়ণ পুজোর পরে সকলকে প্রণাম টনাম করে এবার আমাদের কোলাকুলি খাওয়া দাওয়া সব হয়।
এই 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 পুজোটা নিয়ে একটা গল্পও আছে, আসেন কাউকে দেখতে পান না এরকম কোনো?
না, সেটা আমরা পুজোর সময় প্রায় দশমীতে দেখেছি একজন কোনো একটা বুড়ি হয়তো এলো, এসে এসে বললো আমাকে একটু প্রসাদ দেবেন। আমরা হয়তো কথা টথা বললাম, বলে প্রসাদ আনতে গেলাম, এসে দেখি বুড়িটা নেই। এরকম অনেক দুবার তিনবার হয়েছে।
এখানে কি অনেকে পুজো দিতে আসেন, তাই তো?
এখানে বহু লোক পুজো দিতে আসে।
আর এই ঠাকুর কি সাবেকি?
এটা সাবেকি ঠাকুর, আমাদের একচালা ঠাকুর, সাবেকি ঠাকুর।
কি নাম আপনার?
আমার নাম অনুপ পাল।